আসসালামু আলাইকুম বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সাইফ হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড কেপ্টেন নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ শামীম হোসেন পাটওয়ারি মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স নুরুল হাসান সোহান মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন রিসাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার এইট নাসু মোহাম্মেদ বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন তানজিম হাসান সাকিব নাম্বার টেন তাস্কিন আহমেদ ফার্স্ট বোলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফার্স্ট বোলার এখন দেখে নেব ওয়েস্ট ইন্ডিজ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান আলিক এথানজি ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু ব্রেনডন কিং ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি শাহী হোপ উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড কেপ্টেন নাম্বার ফোর শেরফান রাথারফোড মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ ব্রস্টন চেস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স রবমন পাইল মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন জ্যাসন হোল্ডার বোলিং অলরাউন্ডার নাম্বার এইট রোমারিও শেফার্ড বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন আকিল হোসেন স্পিন বোলার নাম্বার টেন কেরি পেরি স্পিন বোলার নাম্বার ইলেভেন জেডেন সেলস ফার্স্ট বোলার সর্বশেষ দেখে নেব এই ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ তারিখ আগামী উনত্রিশে অক্টোবর রোজ বুধবার সময় সন্ধ্যা ছয়টা ভেনু মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়াম চট্টগ্রাম